Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে এক দিদিভাই এসেছেন। দিদিভাই, কোথা থেকে এসেছেন আপনি?
আমি দমদম থেকে এসেছি।
দমদম। আপনার নাম?
আমার নাম নালন্দা পাঠক চক্রবর্তী।
নালন্দা পাঠক চক্রবর্তী, যিনি দমদম থেকে এসেছেন, উনি অনেক কয়েন নিয়ে এসেছেন। তা এই কয়েনগুলো আপনি আমার ভিডিও কতদিন থেকে দেখছেন?
হ্যাঁ, দেখছি মোটামুটি ধরুন এই 4-5 মাস তো হবেই।
4-5 মাস ধরে দেখছেন। আচ্ছা, আপনি আমার এই ভিডিও দেখে এই কয়েনগুলো নিয়ে আমার অ্যাড্রেসে এসেছেন, তাই তো?
হুম হুম হুম।
দেখুন, আপনি যে কয়েনগুলো নিয়ে এসেছেন তার মধ্যে অলরেডি সিলভার কয়েনের আপনার এটা আমি বললাম 700 টাকা, এগুলো 100 টাকা করে আপনি পিস পাবেন, ঠিক আছে? আর এই যে 5 টাকার যে কয়েনগুলো, দর্শক অনেকেই অনেক ইউটিউবে ফেসবুকে আপনারা দেখতে পারবেন, এই 5 টাকার কয়েনগুলোকেও লাখো লাখো টাকা দাম বলে। আমার কাছে এইগুলো কয়েকশো পিস হবে। তাহলে একবার ভাবুন আমি কত টাকার মালিক হতে পারি যদি এই 5 টাকার কয়েনগুলো থাকে। অতএব ওই ধরনের ভিডিও আপনারা যারা দেখছেন, আপনাদের কাছ থেকে একটা রেজিস্ট্রেশন ফি নেবে, সেটা 2000 হোক 2500 হোক যাই হোক একটা রেজিস্ট্রেশন ফি নেবে। ফি নেবার পরে আপনাদেরকে প্রতারিত করবে, আর কিচ্ছু না। কারণ পয়সা বিক্রি করতে গেলে কোনো রকম কোনো পয়সা করে রেজিস্ট্রেশন ফি লাগে না। আপনি পয়সা বিক্রি করতে আসবেন, আপনার পোষালে আপনি দেবেন, পোষাবেন আপনি দেবেন না, বাস্তব কথা এটা। তো যাই হোক, উনি দমদম থেকে আজকে আমার কাছে এসেছেন, এই ধরনের কয়েনগুলো নিয়ে এসেছেন। আরও অনেক ধরনের কপারের কয়েনগুলো নিয়ে এসেছেন, কিন্তু এই ধরনের কয়েন আমাদের কাছে চলবে না। আপনারা যারা এই ধরনের কয়েন নিয়ে আসেন তাদের উদ্দেশ্যে বলি, যারা অনেকেই আমার কাছে হোয়াটসঅ্যাপে এই ধরনের কয়েনের ছবি পাঠায়, তাদেরকে বলছি তারা যেন এই ধরনের কয়েন আনবেন না, এই ধরনের কয়েন চলবে না। কোনো একটা সময় স্টিলের এই পয়সাটা একটা 100 টাকার কাছে প্রায় দাম ছিল, 1992 হায়দ্রাবাদ মিন্ট, কিন্তু এই মুহূর্তে এই পয়সাটা বিক্রি হচ্ছে না বা কোনো বায়ার এই মুহূর্তে কেউ নিতে চাইছে না এই পয়সাটা। এই পয়সাগুলো আপনারা কেউ রাখবেন না, এই পয়সাগুলো এখন এই মুহূর্তে কোনো দাম নেই। উনি অ্যালুমিনিয়াম ম্যাগনেসিয়ামের যে পয়সাগুলো নিয়ে এসছেন, এই পয়সাগুলো দিদিভাই কমন ক্যাটাগরির পয়সা, এই পয়সাগুলো চলবে না, এই পয়সাগুলো চলবে না। আপনারা এই ধরনের পয়সা আনবেন না, এই ধরনের পয়সা কিন্তু চলবে না। আচ্ছা, আপনি এই পয়সাগুলো তো বিক্রি করলেন, তাই তো? তা আপনাদের কাছ থেকে কোনো রেজিস্ট্রেশন ফি কোনো কিছু কি নেওয়া হয়েছে?
না না না।
কোনো কিছু নেওয়া হয়েছে। আচ্ছা, আর একটা বলছি আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে অনেকেই ভাবে যে এখানে পয়সা বিক্রি করতে গেলে কোনো অসুবিধা হতে পারে, কোনো কিছু হতে পারে, অঘটন ঘটতে পারে। তো এইখানে কি পয়সা বিক্রি করতে আসাটা কি নিরাপদ?
হ্যাঁ।
কোনো অসুবিধা নেই?
না না না, অসুবিধা তো কিছু হয়নি।
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক, আপনাদের দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা আসবেন, নিরাপদে আসবেন, কোনো অসুবিধা নেই। যদি আপনাদের ভালো লাগে পয়সা বিক্রি করবেন, ভালো না লাগলে পয়সা বিক্রি করবেন না, পোষালে দেবেন না, পোষালে দেবেন না। তো যাই হোক, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।